হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Sompa, Sompa with daily লাইফে সবাইকে স্বাগতম। আমরা এখন আসছি আমাদের বাড়ি থেকে উত্তর পাশে। এইখানে আমাদের কিছু সোন হয়েছে, আমরা ইউটিউবের জন্য ঘর তৈরি করব, তার জন্য যাচ্ছি আমরা সোন কাটতে। আমার লোক দুইজন, তাই দুটো নিছি, একজন ক্যামেরার ওই পাশে, একজন ক্যামেরার এই পাশে। তো আমরা এসে সোন কাটতে যাচ্ছি, আপনার ভিডিওটা দেখতে থাকুন, চলে আসেন আমাদের সাথে। এটা বেগুন গাছ, সাবধান। এই দেখো একটা বেগুন ধরছে। এটা হচ্ছে ঘাস, হ্যাঁ। আর এই দেখো বেগুন ধরছে, এখানেও বেগুন ধরছে, তিনটা।
দুইটা সাপ কাছে নাকি দেখতে পাবো।
হ্যাঁ, আসলে আমরা চলে আসছি আমাদের সোনের কাছে। এইগুলো হচ্ছে ঘাস আর এইগুলো হচ্ছে সোন। তো সবাই ঘাসে সোন মনে করবেন না, এগুলো হচ্ছে সোন আর এইগুলো হচ্ছে ঘাস।
সোনগুলোর সামনে
এখন আমরা চলে আসছি সোনের কাছে, এখন সোন কাটবো। তো আমাদের ঘাস আর সোন সেম সেমই মনে হচ্ছে, কিন্তু ঘাসের পাতাটা একটু বড়, মানে চওড়া, আর সোনের পাতাটা হচ্ছে চিকন। তো একটু সাবধানে কাটতে হবে এই আর কি। এমন জায়গায় আছি আমরা যে মানে সব এমনভাবে লাগানো যে আমরা আসলে ঠিক করে বসতেও পারতেছি না। একটু কিছুক্ষণ কাটার পরে জায়গাটা
ক্লিন হয়ে যাবে।
এই যে এরকম এক এক করে কেটে কেটে এরকম শুয়ে শুয়ে রাখতে হবে। আচ্ছা, মানে এটা তো মাঠ না যে এটা এক পাশ থেকে কেটে চলে যাব, এটা এমন একটা জায়গা যে এত পরিমাণে সোন। আর এইটা হচ্ছে পুকুরের পাড়ে, এই জন্য আমাদের একটু কষ্ট হচ্ছে। যদি মাঠে হতো বা অন্য কোনো জায়গায় তাহলে সুন্দরভাবে কেটে চলে যেতে পারতাম, কিন্তু এটা পুকুরের পাড়ে যায়, কিছুটা হচ্ছে নিচে জায়গা, কিছুটা হচ্ছে উঁচু জায়গা, এই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। তারপরে হচ্ছে এখানে এগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, এগুলো লাগানো হয় নাই, সোন তো এমনি হয়, আমি তো সেটাই জানি।
কাজ করতে করতে একদমই ঘেমে গেছি। এখন আমি একটু বিরতি দিছি, আর আমার ননদের মেয়ে একটু কাটতিছে, তা ওকে ভিডিও তুলতে যাচ্ছিলাম না। তো আমরা আছি এখন, দেখেন পিছনের ভিউটা কত সুন্দর, সুন্দর না একদম? ওই পাশটা আরো বেশি সুন্দর, অনেক তাল গাছ, পুরো মাঠ ভরা তাল গাছ। ওই সব গাছে সুন্দর সুন্দর বাবুই পাখি বাসা বানাইছে, কোনো একটা ভিডিও অবশ্যই দেখাবো। আর এই পাশে আছে সুন্দর একটা পুকুর, পুকুরের চারপাশ দিয়ে প্রচুর গাছ। আজকের মতো সোন কাটার প্রস্তুতি নিয়েছিলাম যে সবই কেটে যাব, কিন্তু প্রথমে ভাবছিলাম যে অল্প কটা সোন হবে, এসে একটু কেটেই চলে যাব। এখন এসে দেখি যে একদম প্রচুর পরিমাণে সোন। এখন কাটতে যে সময় হচ্ছে না, বাসায় যে রান্না করতে হবে রাত্রেবেলা রান্না, তারপরে আকাশের অবস্থাও ভালো না, মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো এগুলা নিয়ে রাখবো, কালকে রোদে শুকাবো।